আমি পেশাব করতাম গেছি আর গার্লফ্রেন্ডের হাত ধরিয়ে আইছি। ওরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। ওরে ভাই, আর কইতি আরে কইছি, আর কইছি যে আরে ভাল লাগে না তোর, আই মানে নিতাম। আরে এটা কি হইল রে ভাই? আরে ভাই চলি গেছে ভাই।
ভাই বেরাদারের কথা শুনলে আজকে এরকম শোকের কান্দা কান্দা লাগতো না। এতবার বারণ করছি হনুস নাই, পদে যাই এখন মরিচ পড়ছে, এখন জ্বলতে আছে।
আরে কয় আই কই তুই মেহেন্দি বসো, আই পেশাব করি আই. ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই, ওই ফোন দিছি, ফোন ধরে না, ও ফোন বন্ধ মাথা রে ভাই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিতে আর বুকের মধ্যে সেলের গাদি উড়ে গেছে। আরে আল্লাহ রে আল্লাহ, আর ভালোবাসা কোনো জায়গায় কমতেছিল না রে ভাই। ওরে ভাই, ওই গত বছরও ওই আয় তুফান সিনেমা দেখছি, ওই আর গার্লফ্রেন্ডের সাথে একইভাবে দেখছি, হিতির লগে বাদাম খাইছি, একই সিনেমা দেখছি, কেন তো এখনো মিলেমিশে আইছি। তবে হিতি যে আর এইভাবে বুকের মধ্যে সেলের গায়ে দিব আই কল্পনা করতাম। আরে নয় ভাই, ওরে ভাই তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল ভাই। ওই গার্লফ্রেন্ড তুই কইতি রে, আরে আয় কত টিয়া কত মুই কত মুতুন আনি জোগাড় করি, আরে আরাম মাতুন কই মই বিকাশে তুন টিয়া আনি, এ সিনেমা হলের মধ্যে আইছি। আই তো আর গার্লফ্রেন্ডে বুঝতাম দি না যে আর কাছে টিয়া নাই। আই মন সবসময় নিজের নিজে অনেক বড় মনে করি, কথায় আছে নিজের নিজে সবসময় ছোট মনে করতে, তবে আমি নিজের নিজে অনেক বড় বড় মনে করি। কিলে মনে করি? কারণ আই যদি অনেক ছোট মনে করি গার্লফ্রেন্ড তো আর লোকে থাকতো না। আর হিতিরে বুঝায় যে আর বাবে টিয়ার অভাব নাই। আরে বাবুরে চোখের পানি তো আইয়ে না, কেমনে আইবো? কারণ হিতি তো আর রক্তে মাখে রক্তে খাইছে, এ রক্তে মাখে টিয়া খাই হিতি আর বুকের মধ্যে সেলের গায়ে উড়ে গেছে। না না, এই অভিনয় আই অভিনয় করতেছি না রে ভাই, বিশ্বাস করতে না ভাই। আর গার্লফ্রেন্ডের লগে আইছে, আর বলক ভিডিও আছে, একসাথে হাত ধরছিলাম, এই ভিডিও আমি আপলোড দিউম, তবে আপলোডের মধ্যে কইম যে আর গার্লফ্রেন্ড তো আর লগে আর আসিল না, চলে গেছে কই বাইরে। চোখের পানি তো সবসময় আইছে না রে ভাই।
বন্ধু এতবার মানা করলাম, হে আর বলো গেলি। ভাই বেরাদারের কথা তো বিষ লাগে মনে। কতবার কইছি মা ইয়ে মানুষের ছলনায় পড়িস না, কায়ডা কার কথা ভাল লাগে না। তখন তো আমরা ছিলাম তোমার শত্রু না, এখন যেই পদে তোমার মরিচ দিয়ে গেছে এই তোমার এখন ভাল লাগতে আছে। কইছি এই মাইয়া মানুষের ছলনায় পড়িস না, আজকাল মাইয়া মানুষ ভালো না, নাগিন এই যে কামড় দিয়ে গেছে, এখন কেডা ছটফট করতে আছে, মুই না তুই? আল্লাহর আল্লাহ কেডা এখন বোস না। তোমার ফুচকা খাইতে গেছে, উইস নিজের খুব গর্ভবতী ফিল হইছে যে গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে গেছি, সিনেমা দেখতে গেছি। হ্যাঁ সিনেমায় দেখতে যাইয়ে দেখো, যাও টাকা পয়সা বাপে খরচ করে গেছো, নিজে তো একটা লোমের মাথা ইনকাম করতারো না, গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে যাও, যাও বোঝো এখন কেমন লাগতে আছে।
ভাই বেরাদার কথা তো ভুনবা না মোটেও। সুন্দর পাইছো গার্লফ্রেন্ড লইয়া, ইস, ভাই বেরাদার চিনে কেডা? গেছো ঘুরতে, গেছো কোথায়? সিনেমা দেখতে। সিনেমা দেখতে যাইয়া কি পেশাব করার কথা কইয়া গেছে, কাটগে পড়ছে আর এক বেডার লগে। তুমি লোমের মাথা করছো, ভাই বেরাদারের সহে কথা ভাল লাগে না। কি গার্লফ্রেন্ড এখন তোমার হইছে পীরিতের পেতনি, জম্মের ভালো হইছে তোমার দ্বারে। আমগো আর তো এখন ভাল লাগে না।